গতকাল পাণ্ডবেশ্বর বিধানসভায় পাণ্ডবেশ্বরের বিধায়ককে সাথে নিয়ে আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শত্রুঘ্ন সিনহা কর্মী সভা করেছেন। দীর্ঘদিন শত্রুঘ্ন সিনহার দেখা না পাওয়ায় পোস্টার পড়ল অন্ডাল গ্রামে। আর আজকেই অন্ডালে দেখা গেল তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা নিখোঁজ পোস্টার লাগানো হয়েছে। অন্ডাল গ্রামের বিভিন্ন জায়গায় দেখা গেল এই ধরনের পোস্টার। তাতে পরিষ্কার ভাষায় লেখা আছে, সন্ধান চাই, সন্ধান চাই। শত্রুঘ্ন সিনহাকে দীর্ঘকাল যাবৎ অন্ডালবাসী খুঁজে পাচ্ছেন না। যদি কোনো সহৃদয় ব্যক্তি শত্রুঘ্ন সিনহার খোঁজ পান তাহলে জানাবেন। অন্ডাল গ্রাম বিজেপি এমনই লেখা আছে, অন্ডাল গ্রাম বিজেপি এমনই লেখা আছে পোস্টারে। শত্রুঘ্ন সিনহার এই নিখোঁজ পোস্টার লাগানোকে ঘিরে অন্ডাল শহরে শুরু হয়েছে চাঞ্চল্য। এই বিষয়ে বিজেপি কিষাণ মোর্চা পশ্চিম বর্ধমান জেলা সহসভাপতি রবীন্দ্র রায় বলেন, শত্রুঘ্ন সিনহা আসানসোল লোকসভা আসনে জয়ী হওয়ার পর থেকে তিনি একবারও অন্ডাল গ্রামে তাদের সুবিধা অসুবিধা সম্পর্কে কোনো খোঁজখবর নিতে আসেননি। এই এলাকায় বসবাসকারী মানুষ কেউ যদি তাকে দেখেন তবে দয়া করে তাদের জানাবেন।
ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অন্ডাল গ্রামের আমরা কর্মীরা এই লিফলেটটা আমরা ছড়িয়েছি।
কি জন্য?
কেন্দ্রীয় সরকারের একটা সঠিক সিদ্ধান্তের বিরোধিতা করে মনোমালিন্য হয়ে পড়ে বাবুল সুপ্রিয় ভারতীয় জনতা পার্টির এখানকার যিনি সাংসদ ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রে, উনি সরে যান। সরে যাওয়ার ফলে একটা অকাল নির্বাচন আসানসোল লোকসভা কেন্দ্রে আসে। সেই অকাল নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রের মানুষ তৃণমূলের উপরে ভরসা করে একজন বাইরের প্রতিনিধিকে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেয় শত্রুঘ্ন সিনহা মহাশয়কে। আমরা কিন্তু লোকসভা নির্বাচনের পরের থেকে আর আমরা আমাদের প্রতিনিধিকে, আমাদের প্রতিনিধি আজ আসানসোল লোকসভা কেন্দ্রের যিনি যেহেতু উনি জিতেছেন, সেহেতু ভারতীয় জনতা পার্টি আমরা যারা করে তাদেরও প্রতিনিধি, তৃণমূল যারা করে তাদেরও প্রতিনিধি। আমরা কিন্তু সেই প্রতিনিধিকে একটা দিনের জন্য আর আমরা দেখতে পেলাম না। তাই আমরা এই পোস্টারটা দিয়েছি, যদি ওনাকে কেউ পেয়ে থাকেন তাহলে একটু সন্ধান জানান।
অন্যদিকে অন্ডাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলেন, আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে যার নাম ঘোষণা করেছেন তিনি দুর্গাপুরের পাঁচ বছর ধরে নিখোঁজ ছিলেন বলে পোস্টারও পড়ে দুর্গাপুর শহর অঞ্চল জুড়ে। যেহেতু বিজেপি মানুষের পাশে থাকে না, পাঁচ বছরে কোনো কাজ করেনি, তাই করার কিছু নেই বলেও এই ধরনের কুৎসা ছড়াচ্ছেন।
বিজেপির ফুললি চক্রান্ত। অ্যাকচুয়ালি বিজেপি আসানসোল লোকসভা কেন্দ্রে কোনো প্রার্থী পায়নি। রিসেন্ট যাকে তারা ঘোষণা করেছেন বিজেপি এস এস আলুলাকে, তিনিই তো অ্যাকচুয়ালি নিখোঁজ। তিনি যখন দার্জিলিংয়ে দাঁড়িয়েছিল, দার্জিলিংয়ে মানুষের কোনো কাজ করেনি পাঁচ বছর। ফির পাঁচ বছর এলেন দুর্গাপুরে, দুর্গাপুরে পাঁচ বছর দাঁড়ালো, এলেমেলে দাঁড়ালো, জিতলো কম ভোটে, বাইশশো ভোটে জিতেছিল, কিন্তু পাঁচ বছর মানুষের কোনো কাজ করেনি। তারা একটা কিছু করার নেই বিজেপির, যেহেতু মানুষের কাজ করে না। আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস সর্বক্ষণ মানুষের সাথে থাকে এবং শত্রুঘ্ন সিনহা আপনারা জানেন যে দু হাজার বাইশে যখন উপনির্বাচন হয়েছিল তখন তিনি মানুষের আশীর্বাদ পেয়ে, জনগণের আশীর্বাদ পেয়ে তিনি তিন লক্ষ তিন হাজার ভোটে জিতেছিলেন বিপুল ভোটে। এবং শত্রুঘ্ন সিনহাকে আমরা আসানসোলের মানুষ এবং অন্ডালের মানুষ আমরা সবসময় পাই। যখন তিনি আমাদের যখন প্রয়োজন হয়, কোনো সার্টিফিকেট থেকে আরম্ভ করে কোনো দরকার হয় হসপিটাল থেকে আরম্ভ করে, আমরা শত্রুঘ্ন সিনহাকে সবসময় আমরা পাই। এটা ফুললি বিজেপির চক্রান্ত।
আসানসোল লোকসভা কেন্দ্রের সাংসদ শত্রুঘ্ন সিনহাকে তারা সবসময় পাশে পান। তিনি সবসময় এলাকার মানুষের পাশে রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন বলে জানান অন্ডাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।